না, আমি ধরুন দু হাজার নয় সাল থেকে এই কাজটা করে আসছি। প্রথম প্রথম প্রচুর বাধা, এখনো সে বাধা আছে, তবে মানুষকে বোঝাবার চেষ্টা করছি যে আপনার তো সেই প্রিয়জন মারা যাচ্ছে, তাকে আপনি পুড়ে দেবেন, কিন্তু উনি যদি ওনার যদি কর্নিয়াটি দান করা যায় তাহলে কিন্তু উনি অন্যের চোখে বেঁচে থাকবেন। এইভাবে ওনাদেরকে বোঝাই। সবাই রাজি হয় না, তাদের মধ্যে কেউ রাজি হয়। যারা রাজি হয় তখন আই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তাদের কর্নিয়াটা নেওয়া হয়। সেটা প্রায় দুশোর উপরে হবে, মানে একজন মানুষের থেকে আমরা দুটো কর্নিয়া পাই, আমার একশোর উপরে কালেকশন হয়েছে, তো সেদিকে দেখতে গেলে প্রায় দুশোর উপরে মানুষ দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। না, পুরো স্বেচ্ছাশ্রম, এটা মানসিক তৃপ্তি। যেমন নেওয়া হচ্ছে বিনামূল্যে, দেওয়া হচ্ছে বিনামূল্যে। কর্নিয়াজনিত অন্ধত্ব যেন পৃথিবী থেকে দূর হয়, কারণ আমরা যেহেতু মানুষের থেকে মানুষের কর্নিয়া পাচ্ছি, প্রচুর মানুষ মারা যাচ্ছে, তাহলে তাদের কর্নিয়াটা যদি আমরা সংগ্রহ করতে পারি, তাহলে কর্নিয়াজনিত কারণে যারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে তাদের নিশ্চয়ই চোখে প্রতিস্থাপিত করে তাদের দৃষ্টিশক্তি আবার ফিরে দেওয়া যাবে, সবাই পুনরায় পৃথিবী আলো দেখতে পাবে। এইটাই আমার ইচ্ছা। প্রশান্ত সামন্ত।
নয় দশ সাল থেকে পরিচয়। অ্যাকচুয়ালি আমার মানে আমাদের ইনস্টিটিউটের সঙ্গে ওনার একটা অন্য সম্পর্ক, ঠিক আছে। তো শুধু এই আই কারেকশনের জন্য নয়, এমনি ছানি অপারেশনের জন্য অনেক পেশেন্ট উনি আমাদের কাছে পাঠান, বা সেখানে অনেক পেশেন্ট উপকৃত হয়। উনি মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বহুভাবেই উনি আমাদের সঙ্গে যুক্ত। তো এরকম কোনো ঘটনা ঘটলে উনি আমাদের খবর দেন, এবং সে খবর দেওয়ার পরে আমরা চেষ্টা করি আসার, এসে কর্নিয়াগুলো সংগ্রহ করার, যাতে করে অন্ততপক্ষে কিছু কর্নিয়াজনিত অন্ধত্বের মানুষ এই সুবিধাটা পেতে পারেন আর কি, ঠিক আছে।
মানে প্রশান্ত বাবু এই কাজটা করে সম্পূর্ণ বিনামূল্যে?
একদম পুরো ভলেন্টিয়ারি সার্ভিস, মানে এর সঙ্গে মানি মানিটারের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পূর্ণ ভলেন্টিয়ারি সার্ভিস একদম, ঠিক আছে। এটুকু বলতে পারি আমি।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র মাইতি,
আম, আপনার
আমি অ্যাকচুয়ালি I bank technician R optometrist.